আমার যদি ভালো রাখে আমি কারো খাওয়া খানো না।
হুম
এখন খাটতে পারছি না, কি করব?
হুম হুম। হ্যাঁ, ওটা বলা যাবে না, সব মানুষেরই অসুখ বিসুখ হয় দিদা, ওটা বলা যাবে না এখন। হুম, নমস্কার দিদা, ভালো আছো?
না, ভালো নেই না,
ভালো নাই কেন, অসুস্থ?
অসুস্থ,
কি জ্বর?
আর
হাঁটু ব্যথা? আর কি
কিছু কিছু করতে পারি না।
কিচ্ছু করতে পারো না? খাওয়া দাওয়া করতে পারো না?
না
চলতেও পারো না?
না,
উম, কি হয়েছিল তোমার?
আগে তো ওই তলা পায়ের ব্যথা ছিল,
মানে পায়ের তলিতে ব্যথা ছিল, তারপর
নিচে ব্যথা, হ্যাঁ। তারপর হতে হতে তো বেশি হয়ে গেছে,
বেশি হয়ে যাওয়ার পর?
কত পড়ে থাকি।
ও, আর এমনি অন্য কোনো প্রবলেম নাই না?
না,
ওই শুধু পায়ের তলিটাতেই আর কি,
এই পায়ের তলে নেই, হাঁটুকু।
হাঁটু দিয়ে অনেক জ্বালা যন্ত্রণা আর কি, ব্যথা।
হ্যাঁ,
ওষুধ খাও না?
টাকা থাকলে তো খাবো, যখন ছিল তখন খাইছি, এখন নাই।
উম, উম।
বিছানায় পড়ে আসি, দেখার মতো লোক নাই,
তোমার ছেলে নাই?
ছেলে মেয়ে কেউ নাই বাবা।
ছেলেও নাই, মেয়েও নাই, কেউ নাই?
না, বাচ্চা কাচ্চা নাই, সংসারে দুটা লোক, দুটা কাজা হয়ে গেছে।
হুম, তুমি আর তাহলে কে আছে?
ওই যে
আমি
তুমিও অসুস্থ না?
হ্যাঁ
কাজ করতে পারো না?
হ্যাঁ
হুম, তোমার কি প্রবলেম?
ওই
প্যারালাইসিস?
হুম
তাহলে তোমাদের সংসার চলে কেমন করে?
লোকে আসবে।
লোকজন হয়তো কিছু খাইতে দিল,
খাই
না দিলে নাই। উম, কেউ যদি না দেয় তাহলে কেমন করে থাকো?
থাকি, কি করব,
কবি থাকতে হয়। উম,
থাকতে হ্যাঁ
তাহলে তো তোমার মানে অনেক কষ্ট আর কি।
হ্যাঁ।
উম, তুমি কি মানে ঠিক মতো কথা বলতে পারো না?
না।
উম, কথা বললে তো কষ্ট হয় নাকি?
হ্যাঁ,
উম, জ্বালা যন্ত্রণা হয় আর কি।
জ্বালা যন্ত্রণা নাই।
উম, তাহলে
ওই দেখো কি হয় হাঁটি।
অসুস্থ। ও বুঝতে পারছি বুঝতে পারছি, আসো আসো। খুবই অসুস্থ, তাদের দেখার মতো কেউ নাই আর কি। বৃদ্ধ দাদু আর দিদা। তো দিদা তোমার পাটা দেখি একটু। এই পায়ে ব্যথা নাকি? হুম। আচ্ছা, ব্যথার বড়ি খাইলে কি তোমার ভালো লাগে, আরাম লাগে?
না,
তাহলে কি কি খাইলে তোমার একটু মানে আরাম লাগে?
ভাত টাতের রুচি নেই,
মুখে রুচি নাই,
ভাতের রুচি নেই।
ভাতের রুচি নাই?
না, মুড়ি একটু খাই, কেউ দিলে সুজি খাই।
কি খাইতে পারো কি? মুড়ি খাও, সুজি খাও, আর কি খাইতে পারো?
হ্যাঁ, আর কিছু না।
ফল টল তো খাইতে পারো না?
ফল খাই।
হুম। আর তুমি তুমি সবই খাইতে পারো?
আমি সবই খাই। হুম।
ভাত তরকারি সবই খাইতে পারো?
হ্যাঁ।
হুম, তাহলে তো অনেক প্রবলেম আর কি। তো দেখি আমি কতটা পারি তোমাদের একটু খাওয়ার জিনিস দিয়ে যাচ্ছি, help করে যাচ্ছি। আহ, আর একটু ব্যথার জন্য আর কি মলম আর ব্যথার বড়ি টড়ি দিয়ে যাচ্ছি।
এই যে হাত পা ব্যথা।
হুম, তাহলে তোমাদের কেউ নেই না?
না, আমাদের কেউ নাই বাবা।
উম, তো আজকে কিছু কিছু খাওয়া হয়েছে?
ওই যে ওই বাড়ির দিয়েছিল একটু ভাত, ওইটাই খাইছি।
ও ওই বাড়ি থেকে ভাত দিয়েছিল, ওইটাই খেয়ে আছে।
হ্যাঁ, খাই আছি।
তো এই বাড়ির আশপাশে যারা আছে কিনা তারা তো help করে না,
এই একটু যখন পারে তখন মাঠে চলে যায় সবাই।
খাওয়া দাওয়া না? হুম। তাছাড়া আর কোথায় পাবা, হাঁটতেও পারো না, চলতেও পারো না। এটাই বাড়ি তো না?
হ্যাঁ।
আগে সুস্থ ছিলা সেই সময় কাজ করতা?
হ্যাঁ, সুস্থ ছিল তখন কাজ করে খাচ্ছি।
কি কাজ করতা সেই সময়?
হ্যাঁ,
কি কাজ করতা?
ওই মাঠের কাজ, লোকের বাড়ি।
হুম, লোকের বাড়ি, এই ধান টান এগুলা কাজ করতা?
হ্যাঁ, গাড়া।
ধান গাড়া, ধান কাটা এগুলা কাজ করতা?
হ্যাঁ, ভালো ছিল তখন, সবাই সব কাজ করতো।
ও তখন ভালো চলতা?
হ্যাঁ, ভালো চলেছে, এখন আর চলা পারি না।
কতদিন আগে তোমার এই অসুখটা হয়েছে?
জোর।
মাছ থাকে।
জ্যৈষ্ঠী মাস, ছয় মাস হয়ে গেছে না? আর ওই দাদু আগের থেকেই না?
আমার বছর ছয়।
দাদু দেড় বছর।
ছয় বছর হলো।
হ্যাঁ,
তাহলে তুমি এতদিন ওকে মানে চালিয়ে নিছো।
টানে চলাইছি, আর এখন টানতে পারছি না, নিজেই টানা পারি।
হুম। এখন নিজেই তো অসুস্থ আর কি। তো ঠিক আছে, আমি নিয়ে আসি তোমার জন্য কিছু খাবার, কিছু নিয়ে আসি।
হ্যাঁ,
সুজি মুড়ি এগুলো তো ভালো খাইতে পারো না, আর একটু ফল টল
খাই খাই না।
ঠিক নাই, মানে যখন যেটা রুচি হয় যতটুকু খাইতে পারো। সন্ধ্যা হয়ে গেছে আমাদের বাজার করতে করতে।
হুম,
এই যে দিদা, তোমাদের জন্য আমরা আর কি বাজার নিয়ে আসছি, তোমরা যাতে খাইতে পারো সব ধরনের বাজার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো, এখানে সব ধরনের বাজার আছে আর কি, খাবার জিনিস যতদিন খাইতে পারো। এই যে ওষুধ, ব্যথার ওষুধ আছে।
এর ভিতরে ব্যথার ওষুধ আছে।
এখানে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওই কাউকে বললে তোমাকে দেখিয়ে দিবে কখন কোনটা খাইতে হবে।
হ্যাঁ,
হুম, ব্যথার বড়ি আছে আর ওই স্প্রে আছে।
এটা এসে।
তোমার যখন হাত পা ব্যথা হবে
হ্যাঁ,
ওই হাঁটুর মধ্যে ওই স্প্রেটা লাগালে পরে ব্যথাটা অনেক কম হয়ে যাবে।
তুমি লাগিয়ে নেবে। হুম, মানে আরাম পাবা আর কি।
এগুলো না তো। হ্যাঁ
হ্যাঁ, আর তোমাদের খাবার সবজি নিয়ে আসছি, ডাল ডাল মুড়ি, হ্যাঁ সবজি সবই আছে।
এই
হুম,
তো এগুলো পেয়ে কি তোমাদের ভালো লাগতেছে?
বাবা। হ্যাঁ,
খুশি লাগতেছে?
তো খুশি হব না বাবা, যা দিবেন তাই আমি খুশি।
হুম, তো এগুলা যতদিন পারো আর কি খাও।
তাদেরকে আমি। হ্যাঁ
তারপর এদিকে আমি যখন আসবো না, তোমাদেরকে আরো কিছু সাহায্য করে যাব।
হ্যাঁ, আচ্ছা, তার গায়ে দেওয়া।
ও মানে গায়ে দেওয়ার জন্য তোমাদের শীতের কাপড় লাগবে তো?
হ্যাঁ,
আচ্ছা, আমি এদিকে এসে তোমাকে শীতের কাপড় দিয়ে যাব। শীতের কি কম্বল আছে? ল্যাপ ল্যাপ আছে?
নাই নাই বাবা,
মানে ল্যাপ নাই না?
না
ও, গায়ে দেওয়ার মতো কিছু নাই না?
না।
ঠিক আছে, আমি আসবো তোমার জন্য।
আমার কাঁথা।
তোমার জন্য ল্যাপ কম্বল নিয়ে আসবো আর কি, যাতে শীতটা একটু ভালোভাবে থাকতে পারো।
হ্যাঁ,
আর যদি কখনো বেশি প্রবলেম হয় তাহলে আমাকে জানাবা, আমি এসে এই দাদা যদি আমাকে ফোন করে আমি চলে আসবো, ঠিক আছে?
আমার ফোন নাম্বার দিয়ে রাখো। আচ্ছা, হ্যাঁ,
হুম হুম
আমার দুজনার কেউ নেই।
হুম, ছেলে মেয়ে কেউ নেই, কে দেখবে তোমাদের?
না, ছেলে মেয়ে কেউ নেই।
রান্না করতে পারো তো?
এখন রান্না করতে পারি না।
হুম, তো এই যে আশেপাশে যারা আছে তোমার আর কি, তাদেরকে দিয়ে একটু রুটি এই ভেজে নিবা।
হ্যাঁ, ওদেরকে ডাক, হ্যাঁ, রান্না করাই নিব।
এই যার মা আছে করে যায়, যার মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
ওই আসতে থাকে মাঝে সাঝে কেটলিত করে ভাত আনে।
হুম
দিদা পাড়ার যত লোকজন আছে মানে কারো কিছু হলে ডলাডলি করে ভালো করতো।
ওদের এত ডাকেনি।
হুম। ও, এই দিদা সবাইকে help করতো আর কি, সবার ও কারো যদি শরীরে ব্যথা থাকতো ইয়ে থাকতো ইয়ে করতো।
হ্যাঁ, গ্রামের কেউ বলতে পারবে না বাবা।
ছোট বাচ্চাকে
হুম, তাহলে তো তোমার অনেক কিছুই জানা আছে।
হ্যাঁ,
তুমি তুমি একটু চেষ্টা করবা নিজে নিজে একটু ভালো হওয়ার।
শেখ দিব।
হ্যাঁ, শেক টেক দিবা। আর যদি তোমার কখনো মানে কোনো কিছু ওষুধ প্রয়োজন হয় তাহলে জানাবা, আমি হয়তো দিয়ে যাব কিংবা তোমাকে টাকা পাঠিয়ে দিব,
হ্যাঁ,
যাতে তুমি ওষুধটা কিনতে পারো আর কি। হুম
মানে অসুস্থ ছিল, ভালো ছিল, যেহেতু প্যারালাইসিস।
হুম, মনে একটু সাহস রাখো, ভগবান আবার ভালো করে দিবে। ভগবানের কাছে চাও,
গ্রামের কেউ বলতে পারবে না আমার।
ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আবার ভালো করে।
যখন বেশি হয়ে যায় ব্যথা, জল টল কিছু খাই না, গ্রামের লোক সব আসে জড়ো হয়ে যায় যে মরে যাবে।
হুম হুম, দেখো, মানুষকে help করলে মানুষ তোমাকে help করে।
হ্যাঁ
আজকে তোমার মতো অনেকজন আছে যাদেরকে কেউ help করে না, অথচ তোমাকে মানে শুনতেছি যে এখানে সবাই help করে, তোমার পাশে থাকে, তোমাকে খাতে দিচ্ছে, তোমার বাইরেও যাইতে হচ্ছে না ভিক্ষা করার জন্য।
হ্যাঁ, করে না,
আর অনেকজন বাইরেও পাচ্ছে না, গ্রামেও পাচ্ছে না, কোথাও পাচ্ছে না।
পাই না।
কারণ তুমি লোককে ভালো করছো, সবাইকে আদর যত্ন করছো, ভালোবাসছো, এই কারণেই তোমাকে লোক ভালোবাসতেছে।
ওই আগে শুনুন,
কষ্ট থেকেই শিখতে হয়।
তোমার আশীর্বাদের জন্য আমি ভালো হয়ে যাব।
হ্যাঁ, আমরা সবাই আশীর্বাদ করি, শুধু আমি না, এখানে যারা আছে সবাই চাই তুমি ভালো হও, এই জন্যই তো তোমার পাশে থাকে সবাই। আজকে সবাই তো এই জন্যই আসছে তোমাকে দেখতে।
হ্যাঁ
তো দিদা, আমি চলে যাব এখন, আসবো।
হ্যাঁ
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে, এখন অন্ধকার হয়ে আসতেছে আর কি, কিছু দেখাও যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
ওই বাচ্চারা মাছ।
আমাদের সবার জন্য আশীর্বাদ করে দিও। হ্যাঁ।